কয়েকটা ক্লাব আসলে তাদের যে অর্থনৈতিক বিষয়টা আছে সেটা এখনো ক্লিয়ার না। প্রত্যেক আসর শেষে কেন পাপন ভাই এই প্রশ্নটা অ্যারাইজ হয়?
যাই হোক, আমি এটা শুনিনি, এখন শুনলাম।
ভাই মানে একটা আলোচনা উঠেছে।
পাপন ভাই, আপনার সাথে আমি একমত যে এবারের প্রিমিয়ার লিগটা অন্য অন্য প্রিমিয়ার লিগ থেকে অনেক গোছানো, অনেক ভালো হয়েছে। অত কিছু আম্পায়ারিং বা অন্য কোনো নিয়ে এত অবজেকশন ছিল না, কিন্তু একটা অবজেকশনের জায়গা আছে, তাদের জন্য একটা আলাদা কমিটিও আছে ক্রিকেট বোর্ডের। সেটা হচ্ছে যে আমি আবাহনীর প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন ভাইয়ের সাথে কথা বলেছি, ক্যাপ্টেনের সাথে শান্ত এবং মোসাদ্দেকের সাথে কথা বলেছি। দে আর প্রাউডলি বলছে যে আমাদের পারিশ্রমিক নিয়ে তাদের কোনো অবজেকশন নাই। সিসিডিএম এর চেয়ারম্যান এখানে আছেন। অবজেকশনের জায়গা হচ্ছে ব্রাদার্স থেকে শুরু করে কয়েকটা ক্লাব আসলে তাদের যে অর্থনৈতিক বিষয়টা আছে সেটা এখনো ক্লিয়ার না। প্রত্যেক আসর শেষে কেন পাপন ভাই এই প্রশ্নটা অ্যারাইজ হয়, এটা যদি দেখতেন।
যাই হোক, আমি এটা শুনিনি, এখন শুনলাম। এই জিনিস আগেও আমরা জানতাম, তখনই আমরা কিন্তু সিস্টেমটা বদলে দিয়েছিলাম। কিন্তু বদলে দেওয়ার কারণ পেছনে একটাই কারণ ছিল যে বোর্ড পে করবে, গ্যারেন্টি হবে, সবকিছু আমরা দায়িত্ব নিয়েছিলাম। কিন্তু প্লেয়াররাই তো চায় না, ওরা চায় না, ওরা ওদের মতো করে ক্লাব বেছে নেবে। সো এখানটা আসলে আমাদের বলার বা করার যে খুব একটা বেশি কিছু আছে তা না, কিন্তু তাই বলে আমরা বসে থাকি। এর আগে যখনই কমপ্লেন এসছে আমরা চেষ্টা করেছি ওটাকে রিজলভ করার জন্য। এখনো শুনলাম ডেফিনেটলি এখানে সিসিডিএম আছে, বোর্ডের ডাইরেক্টর আছে, ওনারা ডেফিনেটলি এই ব্যাপারটা দেখবে যাতে এটা হওয়াটা উচিত না, অন্তত ক্রিকেটে তো।
পাপন ভাই, একটা আলোচনা আছে যে কালকে সাকিবও বলেছেন যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সুপার লিগটা যদি টি টোয়েন্টি ফরম্যাটে করা যেত তাহলে হয়তো বাংলাদেশ হয়তো উপকৃত হতো, যেহেতু সামনেও একটা ওয়ার্ল্ড কাপ আছে। মানে আপনারও কি হঠাৎ করে এরকম কিছু কি মনে হচ্ছে কিনা যে আসলে এই ফরম্যাটটা এই গরমের মধ্যে যদি ওয়ানডে না করে যদি টি টোয়েন্টির একটা টুর্নামেন্ট হতো, যেমন আফগানিস্তানের মতো দল ওরা কিন্তু একটা টুর্নামেন্ট করছে, ওদের সব প্লেয়ারদের নিয়ে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট করছে, আন্ডার নাইনটিন হতে ন্যাশনাল টিম সব ধরনের প্লেয়াররা থাকছে আর কি টি টোয়েন্টি প্রস্তুতির জন্য। তো এরকম একটা প্রস্তুতি কি প্রিমিয়ার লিগ দিয়ে নেওয়া যেত?
এইবারেরটাই তো সম্ভব ছিল বলে আমার জানা নেই, কারণ এটা লিস্টেড টুর্নামেন্ট, লিস্টেড লিস্টেড টুর্নামেন্ট তো আমি ফিফটি ওভার ছাড়া করতে পারবো না। সো যেটা পারতাম হয়তো লিস্টেড টুর্নামেন্টেই বাদ দিয়ে দিতে পারতাম এবার, এটা হয়তো একটা অপশন ছিল, কিন্তু এরকম কখনো মাথায় আসে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই মুহূর্তে আমরা এই এই যে জিম্বাবুয়ের সাথে সিরিজটা খেলছি, তার এটা হচ্ছে টি টোয়েন্টি, তার আগেই কিন্তু আমরা বিপিএল খেলেছি এবং একটা জমজমাট বিপিএল আমরা দেখেছি, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজ খেললাম, তারপরেও প্রিপারেশন লাগবে। মানে আমি জিনিসটা আসলে আমার কাছে একটু মনে হয় যে আহ, এমনিই বলেছে বলে আমার ধারণা। কারণ আমি আপনাকে বলি, যদি তাই হইতো, আমার তো মনে হয় ও তো টি টোয়েন্টিও খেলতে পারতো, ওডিআইও খেলতে পারে। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আমার।
আচ্ছা পাপন ভাই, পাপন ভাই আমার একটা কোশ্চেন আছে। আচ্ছা আমি একটু বলি পাপন ভাই, কোশ্চেনটা হচ্ছে কি, লিগের আকর্ষণ এখন ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে কয়েক বছর ধরে। আপনি উন্মুক্ত দল বদল করাতে, যেটা ছিল আগে পুল, সেখানে একটা মানে ক্ষমতার একটা ভারসাম্য ছিল, সেটা উঠে গেছে।
অবশ্যই অবশ্যই
আপনি এটাতে লিগের আগেই ধরে নেওয়া যাচ্ছে যে এই টিমটাই চ্যাম্পিয়ন হবে, টিমটা দেখেই, তাই না? এই জায়গাটা কি করা যায়? ইভেন ফরেন ক্রিকেটারও কিন্তু নাই, যেটার আপনি ফরেন ক্রিকেটাররা ডিসাইড করে দিত ম্যাচ, সেটাও নাই। নাম্বার অফ প্লেয়ার কিন্তু আপনার বিভিন্ন ন্যাশনাল টিমের এই যে কমিটমেন্টে থাকলে আপনার প্লেয়ার সংকটও দেখা যায়। এই ক্ষেত্রে কি একটু আবার পুল প্রথা কি ফিরে আনা যায় না?
আমি এখনো ব্যক্তিগতভাবে সবসময় মনে করি যে পুলটাই হচ্ছে সবচেয়ে আমাদের জন্য ভালো।